নমস্কার, কেমন আছেন সবাই? চন্দনা রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে বানাবো বড়ি আলু বেগুনের ঝোল। আলু বেগুন আমি লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বড়িগুলো আমি আগেই ভেজে তুলে রাখবো। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়িগুলো দিয়ে দিলাম। এবার সামান্য একটু লবণ দিয়ে আমি বড়িগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। আবারও কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা আলু বেগুনটা দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার ভেজে নেব। আলু বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কি মশলা দেব দেখুন, চার পাঁচটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি পরিমাণ আদা, এক চামচ সর্ষে আর দু চামচ জিরে। এবার মশলাটা আমি পেস্ট করে নেব। দেখুন সবজিটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার এক চামচ হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যায়। মশলা দিয়ে সবজিটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেব। আমি প্রত্যেকটা তরকারিতেই গরম জল দিই। গরম জল দিলে তরকারির টেস্ট অনেক গুণ বেড়ে যায়। দেখুন ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি বড়িগুলো দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। আমার বাড়িতে আমি, আমার মেয়ে, আমার বরমশাই সবাই বড়ি খেতে খুব ভালোবাসে। বড়ির তরকারি পেলে আর মাছ লাগবে না। দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার বড়ি সবজি সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে দিলাম। এবার সম্বরা দেব। এবার কড়াইয়ে সরষের তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। একটু পেঁয়াজ দিয়ে দেব। এগুলো খুব ভালো করে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বড়ির তরকারিটা ঢেলে দেব। এবার একটু নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব। দেখুন আমার বড়ির তরকারি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। আপনারা আমার মতো করে এইভাবেই আলু বড়ি বেগুনের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খুব ভালো লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে।